আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ একটা টপিক দিনলিপি লেখা নিয়ে শিখব। তো যারা এসএসসি লেভেলে আছো, যারা পরীক্ষা দিবা বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, একাডেমি অথবা প্রস্তুতি ব্যাচে আছো, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ দিনলিপি। আমাদের সেকেন্ড পেপার একটা গুরুত্বপূর্ণ টপিক। সো এই যে দিনলিপি লেখার নিয়ম আমি মুন্না ভাইয়া তোমাদের সাথে আলোচনা করব। কথা না বাড়িয়ে আমরা একটু মূল ভিডিওতে চলে যাই। তো দেখো, দিনলিপি লেখার ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটা করতে হয়, এখানে দিনলিপি লেখার ক্ষেত্রে আহামরি তেমন কি কোনো ধরনের টেকনিক বা অন্য কিছু দরকার লাগে না, আমাদের জাস্ট একটু টেকনিক্যালি পড়লেই হয়ে যায়। দেখো, দিনলিপি মানে হচ্ছে কি, দিনলিপি মানে হচ্ছে ডায়েরি, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো ঘটে যাচ্ছে সেই অভিজ্ঞতা সম্পর্কে আমরা আমাদের ডায়েরিতে লিখে রাখি। তো ডায়েরিতে লেখার ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো, অর্থাৎ আমরা এখানে যে লিখে রাখবো সেই নিয়মগুলোও পড়বো। আগে দেখি যে দিনলিপি লেখা কীভাবে শুরু করা যায়। তো দিনলিপি লেখার ক্ষেত্রে আমরা যে কাজটা করি, প্রথমে তারিখ দিব, অর্থাৎ যে দিনের অভিজ্ঞতা বর্ণনা আমরা করছি সেদিনের তারিখ দিব, বার কোন বার ছিল এবং কত সালে আমরা এটা লিখে রাখছি সেটা আমরা এখানে লিখে রাখবো। এর পরবর্তীতে আমরা কোন স্থানে বসে এই ডায়েরিটা লিখছি বা আমার অভিজ্ঞতাটা লিখছি সেটা আমরা এখানে লিখে রাখবো এবং কোন সময়তে বসে লিখছি সেটা লিখবো। তাহলে কয়টা বিষয় থাকবে? এক তারিখ, সময়, বার, আরেকটা হচ্ছে স্থান, আরেকটা হচ্ছে সময়। এই তিনটা জিনিস হচ্ছে আমাদের মূল জিনিস। এই তারিখ, বার, সাল, স্থান, সময়, তিনটা জিনিস লেখার পরে এই যে আমরা ডট ডট দিয়ে রাখছি, এইগুলোতে আমরা হচ্ছে আমাদের যে মূল টপিকটা আছে, এখানে কি কি টপিক হতে পারে, হয়তোবা তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করতে বলতে পারে, তোমার দেখা সুন্দর একটা মেলার কথা উল্লেখ করতে বলতে পারে, অথবা তোমার যে দেখা কোনো একটা যে কোনো অভিজ্ঞতা, যেমন ধরো এবার আসতে পারে এরকম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই ছাত্র আন্দোলন সম্পর্কে অভিজ্ঞতা তোমাকে বর্ণনা করতে বলতে পারে। তো এরপরে দেখো যে এই নিয়মগুলো আসলে আমাদেরকে কি কি জানতে হইতে পারে। দেখো, প্রথমেই আমাদেরকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, প্রথমেই দিন, স্থান, সময় উল্লেখ করতে হবে, যেটা আমি তোমাদের একটু আগে বললাম। তারপর আমাদের মনে রাখতে হবে যে লেখার সময় সব সময় আমি উল্লেখ করে লিখব। কেন আমি উল্লেখ করে লিখব? যেহেতু দিনলিপি আমার অভিজ্ঞতা, আমার ঘটে যাওয়া কোনো একটা সময় জিনিস লিখছি, এই জন্য আমি বা উত্তম পুরুষ, আমি, আমরা এই ধরনের শব্দ লিখে আমরা উত্তম পুরুষ বা ফার্স্ট পার্সন দিয়ে আমরা হচ্ছে লেখার চেষ্টা করব। তারপর যে জিনিসটা আমাদের মনে রাখতে হবে, সর্বদা সত্য কথা লিখব। দেখো, যেহেতু আমাদের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আমরা লিখছি, সেটা এমন ধরনের একটা টপিক লিখব যেখানে অসম্ভব কোনো কিছু বা লৌকিক কোনো কিছু লেখা যাবে না, এখানে আমাদের অভিজ্ঞতাটা আমাদের সুন্দর করে এখানে বর্ণনা করতে হবে। আচ্ছা, সত্য ঘটনা। তারপরে চলে আসি আমাদের সারাদিনের সকল গুরুত্বপূর্ণ ঘটনাবলী সংক্ষিপ্ত আকারে লেখার চেষ্টা করব। সংক্ষিপ্ত আকারে লেখার চেষ্টা করব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো, ঠিক আছে। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে সর্বশেষে পুরো দিনে আমাদের কেমন লেগেছিল, কেমন কেটেছিল সেই জিনিস সম্পর্কে আমরা এখানে জানার চেষ্টা করব, ঠিক আছে। অর্থাৎ পুরো দিন শেষে কেমন লেগেছিল সেই সম্পর্কে মতামত দিয়ে দিনলিপি শেষ করতে হবে। তো এটাই ছিল আমাদের মূলত এগুলোর হচ্ছে নিয়ম।
আচ্ছা, এরপরে আমরা একটা দেখে নেই, এটা মূলত আমাদের গত বছর ঘটে যাওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে অভিজ্ঞতা, মনে করো তুমি সেখানে অংশগ্রহণ করেছিলে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র জনতার আন্দোলনে আমরা এই তথ্যগুলো সম্পর্কে জানবো। তো এখানে আমরা কিভাবে লিখবো আর কি, দেখো আমি 4 আগস্ট রবিবার 2024 লিখছি, রাত সময় রাত 11টার দিকে। দেন আমি আমার যে বর্ণনাগুলো আছে আমার মতো করে লেখার চেষ্টা করেছি। সো এই ছিল দিনলিপি লেখার একটা সঠিক নিয়ম। যারা এখনও পর্যন্ত আমাদের তরঙ্গ বইটি সংগ্রহ করনি দ্বিতীয় পত্রের জন্য সম্পূর্ণ সাজেশন, সেই বইটা দ্রুত অর্ডার করে ফেলো। বইটার মূল্য মাত্র 370 টাকা, যেটা আমাদের ডিসকাউন্ট মূল্যে চলছে, সারা দেশে আমরা এটা ফ্রি ডেলিভারি করছি। সো ভালোই থাকো, সুস্থ থাকো, নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার মুন্না ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।